আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আপনাদের দেখাবো কিভাবে M R P or e passport status check করে। তো আমাদের যেতে হবে প্রথমে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে লিখতে হবে M R P or e passport status check. তো এটা আমার ইনস্টল আছে, আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর M R P or e passport status check এই অ্যাপটিতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, নিচে লেখা আছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তো ইন এনরোলমেন্ট আইডি, তো এনরোলমেন্ট আইডি দিতে হবে। তো আমরা যখন সৌদিতে পাসপোর্টের জন্য আবেদন করব তখন আমাদের একটা আইডি দেওয়া হয়, সেটা আপনাদের দেখাচ্ছে। এরকম একটা আইডি দেওয়া হয়, আপনার পাসপোর্ট রি-ইস্যু সফলভাবে প্রবাসী সেবা কেন্দ্রে রিয়াদ ভাতা জমা হয়েছে, এরকম একটি আইডি দেওয়া হয়। তো এটি এনরোলমেন্ট আইডি নয়। তো আপনাদের এনরোলমেন্ট আইডি দূতাবাসে গিয়ে কালেক্ট করতে হবে। এনরোলমেন্ট আইডিটি হচ্ছে এইটি S A U one double one double zero double zero double seven six one double four, এটি হচ্ছে এনরোলমেন্ট আইডি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটি দেখালাম। তো দেন আমাদের এনরোলমেন্ট আইডিতে গিয়ে এনরোলমেন্ট আইডিটি দিতে হবে, ফের ডেট অফ বার্থ দিতে হবে। আমি ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। তো ডেট অফ বার্থ দেওয়ার পরে মাস ক্লিক করতে হবে। তো এটা আমি দিয়ে দিচ্ছি। ক্যাপচা কোড দিতে হবে। ক্যাপচা কোড দেওয়ার পরে সার্চে ক্লিক করতে হবে, সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করার পর দেখাবে যে আমাদের পাসপোর্ট এখন কি প্রিন্টিংয়ে আছে নাকি ডেলিভারির জন্য প্রস্তুত, সেটি দেখাবে। তো এভাবে M R P or e passport status check করে। তো আমার ভিডিওটি পাওয়ার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।